ঢাকাই সিনেমার জনপ্রিয় তারকা জুটি Shakib Khan ও শবনম বুবলির ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা যেন থামছেই না। তাদের মধ্যকার সম্পর্কের টানাপোড়েন নিয়ে নানা গুঞ্জন দীর্ঘদিনের। এর মধ্যেই সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে Shakib Khan ও তাদের একমাত্র সন্তান শেহজাদ খান বীরের একটি ছবি শেয়ার করেছেন Bubly, যা মুহূর্তেই ভাইরাল হয়েছে। 2018 সালে গোপনে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন শাকিব ও Bubly. তাদের ঘর আলো করে আসে পুত্র সন্তান শেহজাদ খান। যদিও বিয়ের খবর প্রকাশ্যে আসে আরও পরে, এরপর থেকেই তাদের সম্পর্কে ফাটলের খবর ছড়িয়ে পড়ে। Shakib Khan বিভিন্ন সময় সাক্ষাৎকারে বুবলির সঙ্গে সম্পর্ক নেই বলে জানালেও সন্তানের মা হিসেবে তাদের মধ্যে যোগাযোগ আছে বলে উল্লেখ করেন। Bubly পেজে শাকিব ও শেহজাদের একটি ছবি শেয়ার করেছেন। ছবিতে দেখা যায় আমেরিকার ফ্লোরিডায় অবস্থিত ডিজনি ওয়ার্ল্ডের সামনে ছেলেকে পরম মমতায় জড়িয়ে ধরে আছেন শাকিব। দুজনের চোখে রোদ চশমা আর মুখে হাসির ঝলক। ছবিটি শেয়ার করে Bubly ক্যাপশনে লিখেছেন, পৃথিবী ভ্রমণ, ডিজনি ওয়ার্ল্ড, ফ্লোরিডা, আমেরিকা। এর সঙ্গে জুড়ে দিয়েছেন ভালোবাসার ইমোজি। এই ছবি প্রকাশের পর ভক্তদের মধ্যে আবারও নতুন করে আশার সঞ্চার হয়েছে। মন্তব্যের ঘরে অনেকেই বাবা ছেলের ভালোবাসার প্রশংসা করেছেন। একজন লিখেছেন, ভালোবাসা দোয়া রইল, বাবার কাছে সন্তান প্রিয়, এটাই বাস্তব। আরেকজনে মন্তব্য করেছেন, বাবা ছেলে ভালোবাসা চিরকাল অটুট থাকুক এইভাবে।